অনেকদিন পর আবার কক্সবাজার এলাম। 3-4 মাস আগে একবার এসেছিলাম, খুবই অত্যন্ত আনন্দকর একটি মুহূর্ত ছিল। আবার 3-4 মাস পর আবার আসলাম। যতবারই কক্সবাজার আসি ততবার আসতে মন চায়। উত্তাল সাগর, সাগরের ঢেউগুলো কিন্তু চমৎকার, বিশাল বড় বড় ঢেউ। সাগরের দিকে যখন তাকাই তখন নিজেকে মানে আল্লাহর কথা খুব মনে পড়ে যে আল্লাহ তাআলা এই বিশাল সাগর তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা যিনি সৃষ্টি করেছেন এত বড় সাগর, তিনি কত বড়, তিনি কত মহান, তিনি কত শক্তিধর।
নদীর দিকে মোবাইলটা সরায় না থাকুন, নদীর দিকে সাগর দিকে।
আমরা আজকে সকাল 6টার দিকে এসেছি এবং আমরা এই লাবণী পয়েন্টের যে আলিফ লাম মিম জামে মসজিদ আছে সেখানে একটু ফজর নামাজ পড়েছি। ফজর নামাজের পরে আমরা এখানে একটু হাঁটাচলা করেছি। এরপর আমরা নাস্তা খেয়ে আবার আমরা সাগরে চলে এসেছি। সাগর পাড়ে খুবই ভালো লাগছে, আমি কিন্তু ভিজেই গিয়েছি, খুবই ভালো লাগছে। কারণ আসলে কক্সবাজার আসার উদ্দেশ্য তো হচ্ছে এই সাগরের সাথে মিলে যাওয়া, সাগরের সাথে একাকীভাবে একান্ত মুহূর্তে কিছু সময় পার করা, ভিজে যাওয়া। এখানে এসে তো আসলে ভেজাটার মধ্যেই শান্তি। আমরা ইনশাল্লাহ একটু পরে গোসল করবো, তখন আরও আনন্দ হবে। খুবই ভালো লাগছে, ইচ্ছে হচ্ছে এখনই গোসল করি।